আসসালামু আলাইকুম, নমস্কার সবাইকে স্বাগতম এমটিভি নিউজ বাংলা চ্যানেলে। যা হওয়ার তাই যেন হলো অবশেষে। মানবতা বিরোধী অপরাধ প্রমাণিত হওয়ায় শেখ হাসিনা পেলেন মৃত্যুদণ্ড। সাথে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, তিনিও পেলেন একই সাজা। তবে রাজসাক্ষী সাবেক আইজিপি মামুনকে দেয়া হল পাঁচ বছরের কারাদণ্ড। সব মিলিয়ে রায় নিয়ে সন্তুষ্ট আওয়ামী লীগ বাদ দে সবাই। তবে এখন সবচেয়ে বড় প্রশ্ন উঠছে, শেখ হাসিনা তো ভারতে, তাহলে এবার কি হবে? শেখ হাসিনাকে কি আদৌ ফিরিয়ে দেবে ভারত, নাকি চিরদিন থেকে যাবেন ভারতে? অথবা শেখ হাসিনাকে নিয়ে এবার অন্য চাল চালবে ভারত? আইন, কূটনীতি, দুই দেশের সম্পর্ক এবং ভূরাজনৈতিক সমীকরণ সবকিছু মিলিয়ে ভারতে থাকা শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দেওয়া কি ভারত সরকারের জন্য বাধ্যতামূলক, নাকি দিল্লির হাতে এখানে বড় রাজনৈতিক খেলা রয়েছে? বিষয়টি কিন্তু মোটেও সরল নয়। চলতি বছরের অক্টোবর মাসেই ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি পরিষ্কার করে দিয়েছিলেন যে হাসিনার প্রত্যর্পণ শুধু একটি চিঠি পাঠানোর বিষয় না, এর সঙ্গে জড়িত রয়েছে একগুচ্ছ আইনি জটিলতা এবং রাজনীতিক পরিমিতি। দুই দেশের আলোচনার প্রয়োজন আছে, এই মন্তব্য করে তিনি তখনই ইঙ্গিত দিয়ে দিয়েছিলেন যে দিল্লি কোনো তড়িঘড়ি সিদ্ধান্তে যাচ্ছে না। সেই বক্তব্যই আজ আবার নতুন করে প্রাসঙ্গিক হয়ে উঠেছে। তখন শেখ হাসিনার বিরুদ্ধে আদালতের কোনো রায় ছিল না। সোমবার বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যে তিনটি গুরুতর অভিযোগে শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দিয়েছে, অর্থাৎ হত্যায় উস্কানি, হত্যার নির্দেশ দেওয়া এবং দমনপীড়ন ঠেকাতে পুলিশকে নিষ্ক্রিয় রাখা, এই তিন অভিযোগই আন্তর্জাতিক আইনে গ্রেভ হিউম্যানিটারিয়ান অফেন্স হিসেবে গণ্য করা হয়। বাংলাদেশ বলছে এটি আদালতের স্বীকৃত রায়, তাই প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী ভারতকে অবশ্যই হাসিনাকে ফিরিয়ে দিতে হবে। কিন্তু আইনের পাঠ বলছে বিষয়টি এত সহজ না। দুই হাজার তেরো সালে বাংলাদেশ ও ভারতের মধ্যে বন্দি প্রত্যর্পণ চুক্তি হয়েছে, যেটি স্বাক্ষর হয়েছিল মনমোহন সিং হাসিনা সরকারের সময়ে। পরে দুই হাজার ষোলো সালে নরেন্দ্র মোদী সরকারের আমলে চুক্তিটি সংশোধন করা হয় এবং প্রত্যর্পণ প্রক্রিয়াকে আরও সহজ করা হয়। সংশোধিত চুক্তিতে বলা হয়, কারোর নামে গ্রেপ্তারি পরোয়ানা থাকলেই তাকে প্রত্যর্পণ করা যাবে, অপরাধের প্রমাণ তখনই দেখাতে হবে না। হাসিনার বিরুদ্ধে যেহেতু একাধিক পরোয়ানা রয়েছে, তাই এই ধারায় এখন বাংলাদেশ বলছে ভারতের আর বিকল্প নেই। কিন্তু চুক্তিটির সবচেয়ে গুরুত্বপূর্ণ ধারা বলছে, যদি কোনো অপরাধের বিচার রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হয় অথবা সংশ্লিষ্ট ব্যক্তির প্রাণহানির ঝুঁকি থাকে, তাহলে ভারত অথবা বাংলাদেশ কাউকে ফেরত দিতে বাধ্য নয়। এখানে বিষয়টি জটিল হয়ে যায়, কারণ ভারতীয় বিশেষজ্ঞরা বলছেন বাংলাদেশের পরিস্থিতি, রাজনৈতিক অস্থিরতা, শঙ্কাজনক নিরাপত্তা পরিবেশ এবং দণ্ডপ্রাপ্ত ব্যক্তির জীবনের সরাসরি ঝুঁকি, এগুলো ভারতের জন্য বড় যুক্তি হয়ে দাঁড়াতে পারে। আর শেখ হাসিনা যখন ভারতের প্রিয়তম মানুষদের একটি, সেক্ষেত্রে হাসিনাকে ভারত কখনোই ইউনূস সরকারের হাতে তুলে দেবে না, এমনটাই মত বিশ্লেষকদের।
ভারতের যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক অনিন্দ্যজ্যোতি মজুমদার বলছেন, শেখ হাসিনাকে ফেরত দিতে ভারত কোনোভাবেই বাধ্য নয়। একই মত আন্তর্জাতিক সম্পর্কের অধ্যাপক ইমন কল্যাণ লাহিড়ীও। তাদের বক্তব্য, চুক্তিতে থাকা কয়েকটি ধারাই ভারতকে এই সিদ্ধান্ত থেকে অব্যাহতি দেয়। বিশেষ করে political character of the offence ধারা ভারত চাইলে প্রয়োগ করতে পারে। এদিকে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানী সব্যসাচী বসুরায় চৌধুরী মনে করিয়ে দিয়েছেন, বাংলাদেশে বর্তমানে গুরুতর অস্থিরতা চলছে এবং সাজার পর দেশে ফেরালে শেখ হাসিনার প্রাণনাশের সম্ভাবনা রয়েছে। আন্তর্জাতিক মানবাধিকার আইনে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিক। কোনো দেশে কারো জীবন বিপন্ন হলে তাকে আশ্রয় দেওয়া রাষ্ট্র তাকে ফেরত দিতে বাধ্য নয়। এই আইনের কথা ভারত চাইলে সামনে আনতেই পারে। আইনি ব্যাখ্যার সূত্র ধরে কলকাতা হাইকোর্টের আইনজীবী অরিন্দম দাল বলছেন, হাসিনার সুপ্রিম কোর্টে আপিল করার অধিকার রয়েছে, কিন্তু তিনি দেশেই নেই। বিদেশে থাকার কারণে যদি তাকে আপিল করার সুযোগ থেকে বঞ্চিত করা হয়, তবে তার সরাসরি মৌলিক অধিকার লঙ্ঘনের সামিল হবে। এই যুক্তিও ভারতের হাতে একটি সফট লিগেল শিল্ড হিসেবে কাজ করতে পারে। বাংলাদেশ সরকার অবশ্য এখানেই থেমে নেই। সাজা ঘোষণার কয়েক ঘণ্টার মধ্যে ঢাকার অন্তর্বর্তী সরকার নতুন বিবৃতি দিয়ে দিল। ভারতের প্রতি সরাসরি আহ্বান জানিয়ে বলা হল, মানবতা বিরোধী অপরাধে দণ্ডিত ব্যক্তিকে যদি কোনো দেশ আশ্রয় দেয়, তবে তা অত্যন্ত অবন্ধুসুলভ আচরণ হবে। চুক্তি অনুযায়ী ভারতকে অবশ্যই হাসিনা ও আসাদুজ্জামানকে ফিরিয়ে দিতে হবে। স্পষ্ট ভাষায় ভার্বাল নোট পাঠিয়ে আবারও স্মরণ করিয়ে দেওয়া হল। দুই হাজার তেরো সালের চুক্তি, দুই হাজার ষোলো সালের সংশোধন সবই হাসিনার সময়েই হয়েছিল। এদিকে দিল্লির অবস্থান এখনও মাপা, সতর্ক এবং পরিমিত। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, তারা রায় সম্পর্কে অবগত হয়েছে এবং বিষয়টি খতিয়ে দেখা হবে। এর চেয়ে শক্ত বা নরম কোনো অবস্থানে এখনও যায়নি দিল্লি। এটি বুঝতে হবে, ভারতের কাছে শেখ হাসিনা শুধুই একজন সাবেক প্রধানমন্ত্রী নন। গত পনেরো বছর ভারত বাংলাদেশ সম্পর্কের মূল স্থপতি ছিলেন তিনি। ভারত বান্ধব ভাবমূর্তি, নিরাপত্তা সহযোগিতা, সীমান্ত নিয়ন্ত্রণ, বিচ্ছিন্নতাবাদ দমনে সাহায্য, সবকিছুর কেন্দ্রে ছিলেন শেখ হাসিনা। এখন সেই ব্যক্তি মৃত্যুদণ্ডপ্রাপ্ত এবং আশ্রয়প্রার্থী। এটি ভারতের জন্য কূটনৈতিকভাবে অত্যন্ত সংবেদনশীল। তাকে ফেরত দেওয়া মানে অন্য রাষ্ট্রের বন্ধু শাসকদের সাবধান করে দেয়া যে বিপদে পড়লে বন্ধুকে সাহায্য করে না ভারত। এত বড় ঝুঁকি ভারত নেবে না, সেটা বলাই যায়। এদিকে বাংলাদেশের অভ্যন্তরীণ প্রেক্ষাপটও পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। রায়ের আগে থেকেই দেশের বিভিন্ন প্রান্তে সহিংসতা ছড়িয়েছে, সরকারি স্থাপনায় অগ্নিসংযোগ হয়েছে, বাসবহরে হামলা হয়েছে। রায় ঘোষণার পর বিভিন্ন স্থানে উল্লাস দেখে গেছে, যা পরিস্থিতির বিভাজনকে আরও তীব্র করে তুলেছে। অন্তর্বর্তী সরকার বলছে, আইন শৃঙ্খলা রক্ষায় সর্বোচ্চ অগ্রাধিকার এবং অরাজকতা কঠোর হাতে দমন করা হবে। এখন প্রশ্ন, ভারত কি শেষ পর্যন্ত শেখ হাসিনাকে ফেরত দেবে? বিশ্লেষণ বলছে, ভারতের সামনে তিনটি পথ খোলা আছে। প্রথমত, চুক্তি অনুযায়ী হাসিনাকে ফেরত পাঠানো, যা বাংলাদেশ চাইছে, কিন্তু এর সঙ্গে রাজনৈতিক ঝুঁকি ও মানবাধিকার প্রশ্ন জড়িত।
দ্বিতীয়ত, আইনি জটিলতা, রাজনৈতিক উদ্দেশ্য এবং নিরাপত্তা ঝুঁকির কথা তুলে প্রত্যর্পণ স্থগিত রাখা, যা ভারত খুব সহজেই করতে পারে। তৃতীয়ত, প্রত্যর্পণ পুরোপুরি প্রত্যাখ্যান করা, যা ভারত আন্তর্জাতিক মানবাধিকার আইনের কথা উল্লেখ করে করতে পারে। তবে এতে দ্বিপাক্ষিক সম্পর্ক বড় ধরনের চাপে পড়বে। একটা বিষয় পরিষ্কার, ভারত এখন এমন কোনো সিদ্ধান্তে যেতে চাইবে না যা তার কৌশলীগত মূল্যপর্বকে নষ্ট করে দেয়। আবার ভারত বাংলাদেশ চুক্তি যেহেতু হাসিনার সময় হয়েছিল, সেটি উপেক্ষা করাও দিল্লির জন্য কূটনৈতিকভাবে অস্বস্তিকর। বাংলাদেশের রাজনৈতিক দীর্ঘ ইতিহাস বলছে, দুই দেশের সম্পর্ক কখনোই শুধুমাত্র চুক্তি, আইন কিংবা আদালতের রায়ে নির্ধারিত হয়নি। তা নির্ধারিত হয়েছে ভূ রাজনৈতিক বাস্তবতা, কৌশলীগত স্বার্থ এবং সময়ের প্রয়োজনীয়তার ভিত্তিতে। শেখ হাসিনাকে নিয়ে ভারতের সিদ্ধান্ত ঠিক সেই সমীকরণের মধ্যেই পড়বে। এই মুহূর্তে নিশ্চিত করে বলা যায়, মোদী সরকার দ্রুত কোনো অবস্থান নিচ্ছেন না। দিল্লি সময় নিচ্ছে, পরিমাপ করছে ঝুঁকি, হিসেব করছে। কারণ এই সিদ্ধান্ত যেদিকেই যাক, দীর্ঘমেয়াদে দক্ষিণ এশিয়ার রাজনীতিতে বড় প্রভাব ফেলবে এবং সেই কারণেই শেখ হাসিনাকে নিয়ে ভারতের আগামী পদক্ষেপ এখন দক্ষিণ এশিয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ রাজনৈতিক প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। তবে শেখ হাসিনাকে যে আপাতত ইউনূস সরকারের হাতে তুলে দিচ্ছে না ভারত, এটা আপাতত পরিষ্কার।